আপনার একটুখানি শেয়ার হয়তো আরেকজনের মুখের হাসি ফোটাতে পারে। চাচা যখন খেয়ে তৃপ্তির হাসি দিলেন, সে হাসি যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার। চলুন আমরা সবাই মিলে এই হাসি ছড়িয়ে দিই।
সারাদিন হয়তো আপনি কষ্ট করে যতটুকু পান, আমি আমার তরফ থেকে এই আপনার জন্য ছোট্ট একটা ভালোবাসা। এই ওনাদের খাবার কেমন স্বাস্থ্যসম্মত মনে হইতেছে?
হ্যাঁ, ভালোই আল্লাহ দিলে।
খাবারগুলা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
জি।
ঠিক আছে, আল্লাহ।
আজ এখানে আয়াম, এখানে আয়াম, আপনার সামনে আয়া পড়বাম, এটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
এটা তো আল্লাহ দিচ্ছে, আমরা তো কেউ জানি না।
রিজকের মালিক তো আল্লাহ, পায়ের রিজক মতো আল্লাহর তো মানে
আল্লাহ, কারণ হলো রাইট রাইট, কারণ কি আপনি যে আসবেন আমি কি জানি?
না,
আগে আমার এই কাকারে পাইছি, কাকারে পাওয়ার পরে মানে না, আগে হলো এই কাকারে আপনি আইছেন, আপনি আসার পরে আল্লাহর তরফ থেকে আবার কাকা চলে আইছে।
হ্যাঁ, আগে আমি আইছি, বাদে আইছি। জি।
এটাই তো, মানে এটা কেউ জানে না কখন আমি যখন আসি, আমি বের হওয়ার কথা, কিন্তু বৃষ্টির কারণে আমি একটু দেরিতে বেরিয়েছি, কারণ আমার সহযোগী যে থাকে, আমার যে ম্যানেজার, তো সে আসতে দেরি করতেছিল, কারণ বৃষ্টিতে, এত বৃষ্টিতে কিভাবে বের হবে।
না না না। হুম,
তো আমি গাড়ি নিয়ে ড্রাইভ করে আসলাম, তারপরে আস্তে ধীরে পাইলাম একজন আর একজন। তো আসলে আমি এইটা কি কারণে এই ভিডিওটা করি সেটা হলো কি, যাতে আপনাদের মতো ইয়াং বয়সে যাতে আরেকজন যাতে ভুল না করে, আপনার ছেলেরা জানি এটা থেকে শেখে যে এত বৃষ্টির মধ্যে কষ্ট করতেছেন, এই কষ্ট জানি তাদের করতে না হয়, তারা বুড়া বয়সে জানি এগুলা না করে, তারা জানি অন্তত একটু টেনশন মুক্ত থাকে, অন্তত সেভিং করে কিছু হইলেও করতে পারে, যাতে এই কষ্ট করতে না হয়।
ঠিক আছে, সত্য কথা, ঠিক ঠিক ঠিক।
রিক্সাটা যদি নিজের থাকতো তাহলে তো এত কষ্ট করতে হইতো না, রিক্সাটা আজকে ভাড়া দিয়ে দিতেন, তার রিক্সা ভাড়া দিলেও তো হইতো, হইতো না?
হুম,
এটাই তো, এটাই হলো ব্যাপার।
হ্যাঁ,
আপনার ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ে কি এখন, মানে খারাপ লাগে স্মৃতি মনে করে?
ছোটবেলার স্মৃতি তো মনে আছে। হ্যাঁ,
মানে এই ধরেন হলো আসলে কি, এই হ্যাঁ এটা দিয়ে মাইকটা একটু এখানে রাখি, তাহলে সাউন্ড ভালো শুনতে পারবেন।
আমরা আমরা লেয়া ওরা করছি না, আমরা গরিব মানুষ, একদম গরিব মানুষ।
মানে
তখন আনের মতন ধনী মানুষ করো কাজ কাম হয়ে খাই চলছি।
তবে আচ্ছা, ওই ছোটবেলার কথা মনে নাই যে খুব মানে খুব মধুর স্মৃতিগুলো মনে নাই যে খুব আনন্দে ছিলেন একটা সময়, বাপ মা খুব।
আনন্দ তো এই যে ছোটবেলা ওই যে মা বাবা ফুলো কালো লইয়া ভালছে, এটাই তো আনন্দ।
আজকে যদি নিজের ছেলে আপনাকে বাসায় বসায় রেখে কিছু নিজেরা করতো আরো ভালো লাগতো, তাই না? তো এই বিষয়টা
এটা তো 100 বার তো কপালে নাই,
এটাই কপালে যাতে আপনাকে দেখা।
ভাগ্যে যদি থাকতো তো একবার না একবার আল্লাহ দিল, দেওয়াই আমার তো আল্লাহ।
এই যে আজকে এইদিকে তাইতাছি আপনার সামনে হচ্ছে, এই এটাও আল্লাহর ইচ্ছা।
বুঝতে পারছি।
আর এই উসিলা এই নয় বই একা এখন যেটা তো আমরা মতন বেটা সমর্থ নাই।
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হবে, আল্লাহ আরো তৌফিক দিক, ওইটাই আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
দেওয়াই মালিক তো আল্লাহ, আর আইন হইল উসিলা।
এবং
আল্লাহর রহমত হয়েছে দেখিয়া যখন এই জায়গা আইছি,
আর আরো চেষ্টা করব আপনাদের জন্য এরপরে থেকে। এখন তো খাওয়াইতেছি, তারপরে কিছু হয়তো আপনাদের জন্য কিছু বকশিস টকশিস কিছু যতটুকু পারি আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দিছে।
এটা হইল বড় কথা।
হয়তো এমনও হইতে পারে যে আপনাদের সাথে যাতে এমন ভাবে থাকতে পারি যাতে আপনাদের পাশে দাঁড়াইতে পারি, একটা রিক্সা দিতে পারি, এরকম আরো কিছু প্ল্যানিং নিয়ে নামতেছি।
ঠিক আছে,
আপনারা আপনাদের পাশে থাকার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। সেটা হলো এই যে দই খাওয়ার শেষে, আমাদের পাবনা জেলায় খাওয়ার শেষে দই মানে অনেক বিখ্যাত একটা জিনিস, তো দই খুব পছন্দ করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই দইটা খায়া দেখেন তো কেমন লাগে, আপনার কাছে কেমন লাগে? এই দইটা খোলেন, হ্যাঁ এই দইটা খোলেন, কাকা খোলেন, আপনিও খোলেন, দইটা খোলেন। আমরা আবার খাওয়া শেষে দই খাইতে অনেক ভালো লাগে না?
জি।
এটা গ্রাম মানে বিশেষ করে গ্রামে অনেক বেশি মানুষ এটা পছন্দ করে। তো একটু খেয়ে দেখেন, বিসমিল্লাহ বলে দেখেন যে কি অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ কি অবস্থা। আর এই দইয়ের স্বাদ আসলে কি ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে,
হ্যাঁ ভালো হয়েছে,
অনেক ভালো লাগছে। আর খাবার কেমন ছিল?
খাবারও ভালো হয়েছে।
খাবারও ভালো ছিল।
অনেক ভালো।
খাবারের মানে এই যে খাবারের মানসম্মত, মানে খাওয়া যাইতেছে, ভালো লাগছে অনেক।
জি জি,
হ্যাঁ ভালো,
যাই হোক, ভালো লাগলো যে না দুপুরে একবেলা যে খাওয়াইলাম, আল্লাহ তাআলা হয়তো এটা তৌফিক দিছে, একসাথে আমরা বসে একটু আড্ডা দেব। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আমি যতটুকু পারছি চেষ্টা করছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এবং আমি আরো বেশি চেষ্টাতে থাকবো যাতে এইভাবে সবসময় আপনাদের পাশে একটু থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার জন্য সবসময় দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
জি। আর আমার এই ব্যাপারটা আপনাদের কেমন লাগছে বলেন তো, এই যে কাজটা করতেছি, আপনি আগে বলেন।
খুব সুন্দর লাগছে, আল্লাহ দিলে হ্যাঁ অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
মানে এই বিষয়টা কি আপনার পছন্দ হয়েছে যে মানুষের পাশে দাঁড়ানোর বিষয়টা?
হ্যাঁ বিরাট বিরাট পছন্দ হয়েছে। ও মায়া গো, এটাই তো মায়া মায়া দয়ার মানুষ। এই যে আমরা যে বাংলা রিক্সা চালাই, আমরা রিক্সা আমাদের উঠে মায়াদারি মানুষই। এই যারা প্রথম ই নেয় তারা উঠে না, আর যারা উঠু অসুখ বিসুখ উঠু ধীরে ধীরে যা তারাই উঠে। আর এই ছাড়া তো আমরা এই যে দৌড়ের মানুষ উঠে না, দয়ালদারি মানুষই উঠে আমরা রিক্সাটি।
ধরে মানুষ তো আপনারা আজকে একটা কাজ করবেন, এইখানে খাওয়া দাওয়া শেষ করে সোজা বাসায় চলে যাবেন। আমি আপনাদের প্রতিদিনের যে পারিশ্রমিক সেটা তো আমি আপনাদেরকে এখন দিয়ে দেব। সেই পারিশ্রমিকটা আপনারা পায়া আজকের দিন আমার কথা দিতে হবে, আপনারা আজকে রিক্সা চালাবেন না, আজকে যায় ফ্যামিলিকে সময় দিবেন, ফ্যামিলির কাছে যায় একটু তাদের সাথে গল্প গুজব, একটু আড্ডা, সবাইকে একটু সময় দিয়ে তাদের সাথে আজকের দিনটা আপনি উপভোগ করবেন। এইটা আমার আপনাদের কাছে আবেদন থাকবে, এই কথাটা আপনারা রাখবেন। আজকে আর কষ্ট করবেন না, আমি আজকে আপনাদের পারিশ্রমিকটা ইনশাল্লাহ দিয়ে দেব। প্রতিদিন যে আল্লাহ তাআলা পারিশ্রমিক আপনাদেরকে এই যে আপনারা পাইতেছেন কষ্টের মাধ্যমে, তা আমি হয়তো আজকের একটা দিন হয়তো আপনাদের পাশে থাকলাম, এটাই আমার চেষ্টা। তো হয়তো আল্লাহ তাআলা এভাবে প্রত্যেকটা মানুষের পাশে হয়তো আমি দাঁড়াইতে পারবো না, কিন্তু কিছু যারা বৃদ্ধ আছে তাদেরকে টার্গেট করে আমি তাদের পাশে থাকার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আপনার কাছে আমার দোয়া, এইটুকু দোয়া থাকবে যে আমি খালি মানুষের পাশে দাঁড়াইতে পারি, আর কিচ্ছু লাগবে না আমার দুনিয়াতে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
কাকা, আলহামদুলিল্লাহ আপনাকেও আমি চেষ্টা করছি যে কিছুটা যতটুকু পারি পাশে দাঁড়ানো।
ঠিক
তো আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিন, হয়তো আমি চাইতেছি এরকম প্রত্যেকের পাশে এরকম যারা চান, বিশেষ করে বৃদ্ধ যারা তাদের পাশে দাঁড়ানো আমার ইচ্ছা। তো আমি যদি দাঁড়াইতে পারি, আর আমার যেটা নেক্সট টার্গেট আপনাদের মানে নাম্বার তো দিয়ে দিলাম, তো ইনশাল্লাহ এরপরে হয়তো বা আপনার বাসায় কিংবা আপনার বাসায় এক একজনের বাসায় যেয়ে যেয়ে জানি একটা করে রিক্সা দেওয়া যায়।
ঠিক
আল্লাহ জানি এটা আমার কবুল করে, অবশ্যই আল্লাহ জানি কবুল করে।
ঠিক আছে, ঠিক আছে,
আল্লাহর কাছে আমি চাইতেছি এটা মানে আল্লাহ আমাকে এটা যদি দেয়, এই টুকু সামর্থ্য দেয় যে আমাদের প্রত্যেককে এক একজন করে একটা করে রিক্সা দিতে পারে, তাহলে আমি ভীষণ খুশি হব। আমি বিশেষ করে রিক্সাওয়ালাদের পাশে দাঁড়াইতে চাই, তারা কি পরিমাণ কষ্ট করে আমি জানি।
ঠিক আছে,
কাকা, আমি চেষ্টা করছি যে সারাদিন হয়তো আপনি কষ্ট করে যতটুকু পান, আমি আমার তরফ থেকে এই আপনার জন্য ছোট্ট একটা ভালোবাসা, আপনাকে একটা টাকা দিলাম, সেই টাকা রাখেন।
হ্যাঁ,
আর আজকের দিন আর কষ্ট করবেন না, আজকে ফ্যামিলির সবাই একটু সময় দিন, দিতে পারেন না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আমি বারবার এই কথাটা বলি, আজকে সবাইকে বেশি বেশি করে তাদের সাথে গল্প গুজব আনন্দ ভাগাভাগি করবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। আর আপনিও চেষ্টা করবেন এখন মানুষের পাশে আমার মতো ঠিক এইরকমই হয়তো আপনার তরফ থেকে যার পাশে দাঁড়ানো দরকার এইভাবে একটু দাঁড়ানো, তারও যদি কিছু করতে পারেন আপনি করবেন, হোক সেটা 2 টাকা, হোক সেটা 10 টাকা, হোক সেটা 100, হোক সেটা 200, কিন্তু আপনিও একজন মানুষের পাশে দাঁড়াবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক
এরকম আপনি আমাকে কথা দিবেন যে এরকম আরেকজনের পাশে দাঁড়াবেন, এরকম একজন আরেকজনের পাশে ঘুরে ঘুরে দাঁড়াবেন, তাহলে কি হবে, এই দেশের পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হবে।
হ্যাঁ, অনেক পরিবর্তন হয়েছে।
তাহলে ঠিক আছে, আল্লাহ ভরসা, তাহলে দেখা হবে ইনশাল্লাহ। সবাই আপনাদেরকে আগায় দিয়ে আসি।
মিষ্টি নাই।
রিক্সা তো আলহামদুলিল্লাহ সহি সালামতে আছে, আপনারা দেখে শুনে যান ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
সবসময় দোয়া থাকবে, ভালো থাকবেন। আর আমার নাম্বারটা রাখবেন, আমরা ইনশাল্লাহ এই এক মাস পরে আল্লাহ
আমি আচ্ছা,
যাওয়ার চেষ্টা করবো, একবারে বাসায়
এখন বাড়িতে। আচ্ছা, ঠিক আছে, আসি।
বলেন।